সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি যে জায়গাটির মধ্যে আসছি মিমি এগ্রো ফুড এন্ড বেভারেজ, এখানে বিসিক শিল্পনগরী কেরানীগঞ্জ ঢাকাতে একটা অভিযান চলছে। এই ভেজালের যে কেমিক্যালগুলো বানানো হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আইন শৃঙ্খলা বাহিনী এই আজকে এখানে একটি অভিযান চালিয়েছে এবং যেখানে এই অভিযানটি চালানো হচ্ছে সেটা হচ্ছে বিসিক শিল্পনগরী এলাকায় মিমি এগ্রো ফুড বেভারেজের যে কারখানাটি রয়েছে সেই কারখানায়। দেখেন আমরা বাচ্চাদেরকে এগুলা কি খাওয়াচ্ছি, আসলে যারা এগুলা খাওয়াচ্ছি তারা আদৌ কি ঠিক করছে কিনা সেটা আমার একটা প্রশ্ন। আর এখানে এইরকম ফ্যাক্টরি প্রায় গড়ে উঠেছে, আপনি একটু সজাগ থাকবেন যাতে এগুলার বাচ্চাদেরকে আমরা না খাওয়াই। কি করো তুমি এখানে?
আমি মূলত এখানে কর্মচারী কাজ করি।
যারা মালিক পক্ষ তারা কোথায়?
তারা দেশের বাড়িতে।
দেশের বাড়িতে?
জি।
কি করে এখানে, কি কাজ করে?
এখানে আপনার বাচ্চাদের খাওয়ান আর্টিফিশিয়াল তৈরি করা হয়।
আর?
আর হচ্ছে এই।
এই কোথায় কোথায় সেল দেয়, কোথায় কোথায় এইগুলা?
আমি বেশি একটা জানি না জায়গা, কিন্তু বেশিরভাগ দেখি সিলেটের দিকে যায়। সিলেট।
সিলেটের দিকে?
জি।
মিমি এগ্রো ফুড এন্ড বেভারেজ, বিসিক সংলগ্ন কেরানীগঞ্জ মডেল থানা, ঢাকা 1310। এখানে দেখতে পাচ্ছেন তাদের কোনো বিএসটিআই কোনো অনুমোদন নাই এবং ভেজাল তারা এই ফ্যাক্টরিগুলো তৈরি করেছে। এবং এখানে যেসব সরঞ্জাম তৈরি করে আমি একটু সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এগুলা খাও তুমি? খাও?
আগে খাইতাম, যখন বুঝতাম না, তখন যখন এখানে কাজ করি, যখন দেখি এগুলা এমন ভেজাল দিয়ে বানানো, তারপর থেকে খাই না।
কি কি দিয়ে বানায় তুমি দেখছো এগুলা?
দেখি নাই, কিন্তু মুখস্থ নাই, কিন্তু দেখছি।
ভেজাল তো?
জি।
এগুলো কি খাওয়ার উপযুক্ত মনে হয়?
আমার মনে হয় না।
হ্যাঁ, যারা বানায় তারা কি খাবে এটা?
কখনোই না।
এখানে অনেকগুলো আম, যেগুলো যে আমরা লিচু হিসেবে খাই। আর এখানে এই যে, হ্যাঁ, এই দেখেন এখানে কতগুলা যে ললি বা বাচ্চাদের খাওয়ানো হয়, এগুলা সবই আর্টিফিশিয়াল। আর এগুলার মধ্যে কোনো ধরনের যেসব উপকরণগুলো লেখা আছে, যেমন আম, লিচি, এগুলা দিয়ে তৈরি করে, এগুলার কোনো ছোকলাও নেই, অথচ এগুলার ফ্লেভার আর যুক্ত করে এগুলা বানানো হয়। এই যে একটা এখানে দেখতে পাচ্ছেন, এটা এখানে আরও অনেকগুলা আমি আপনাদেরকে দেখাই। আজকে সেনাবাহিনী এখানে অভিযান চালানো হয়েছে। এখানে এই দেখেন, এখানে যে আজকে এই অভিযানে কি কি পেলাম আমরা, আসলে তাদের পদক্ষেপটা কি নেওয়া উচিত?
যে এখানে প্রথমে যখন ওই যে সেনাবাহিনী এসেছিলেন, আমাদেরকে কল করেছেন, আমরা এখানে এসেছি, এখানে এসে বন্ধ হয়, পরে তো খোলা হলো। খোলা হলে বিভিন্ন আইটেমের যে বাচ্চাদের খাবার দাবার আছে এগুলো বানাইতেছে। আসলে কাগজপত্র আছে কিনা এটা আমরা যাচাই বাছাই, লোকজন নাই, দুইজন প্রহরীকে পেয়েছি।
তো আমরা এটা আপাতত প্রাথমিক পর্যায়ে স্যাম্পলগুলো নিচ্ছি, কালেক্ট করে নিয়ে যাচ্ছি আমরা এবং এটাকে বন্ধ করে রেখে যাচ্ছি। আমাদের ডিউটি থাকবে, আমরা কন্টিনিউ দেখবো। আমরা ভোক্তা অধিকারের সাথে যোগাযোগ করে যে ব্যবস্থা আইনি প্রক্রিয়া আছে ওনারা ব্যবস্থা নেবেন।
আজকে কি এই মালগুলো এখানে থাকবে নাকি আপনারা নিয়ে যাবেন?
না, এখানে এত মাল তো আসলে নেওয়া সম্ভব না। আমরা স্যাম্পল নিলাম এবং পরিমাণটা উল্লেখ করতেছি যে এত পরিমাণ আছে এবং ছবি তুলে ভিডিও করে নিয়ে যাচ্ছি।
আপনারা কতক্ষণ এই অভিযানটা পরিচালনা করলেন?
এটা আসলে তো প্রায় ঘন্টার উপরে হয়ে গেছে, 1 ঘন্টার উপরে হয়ে গেছে, প্রায় 1.5 ঘন্টা।
গ্লাস ড্রিঙ্ক কম, গ্লাস ড্রিঙ্কসের এই যে এগুলা বানানো হয় বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে, যেগুলা বাচ্চাদেরকে যে আমরা এগুলা খাওয়াই, কি খাওয়াচ্ছি আমরা এগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন অভাব নাই, এই দেখেন এখানে এই যে বিভিন্ন ধরনের কালার মিক্স করে বানানো হয়। এখানে এই যে অরেঞ্জ, হ্যাঁ, তারপরে আরও কি কি ফ্লেভার আছে এখানে দেখেন। এগুলা পুরো ফ্যাক্টরি আজকে ধরানো হয়েছে, এখানে দেখেন এই যে, হ্যাঁ, পুরো ফ্যাক্টরিতে আজকে রাতে অভিযান চালানো হয়েছে। এখানে ওনারা এগুলা বানিয়ে থাকে। এই যে লিচি, এই যেগুলো আমরা যে খাই, সব ভেজাল, এগুলো সব ভেজাল, সব ভেজাল। এই যে এগুলা প্যাকেটে প্যাকেট ভরা হচ্ছে, এগুলা রাতেই সব কিছু চালান করে ট্রাকের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জেলায় যায়। এগুলা কেরানীগঞ্জ সহ বাংলাদেশে প্রায় অনেকগুলো জেলায় এগুলা পাঠানো হয়। এই যে মেডিসিনগুলা দেখাই আপনাদেরকে একটু।
Mango flavour,
mango flavour, এটা কি? এটা একটা strawberry flavour,
strawberry flavour দেওয়া।
এইটাও একটা ফ্লেভার, কি ফ্লেভার?
এইটাও একটা মেডিসিন, ক্ষতিকারক মেডিসিন।
মেডিসিন।
Flavour, chemical, orange flavour,
এটা হচ্ছে লিচি ফ্লেভার, এই যে একটা orange flavour, এটা হচ্ছে একটা লেমন ফ্লেভার, পাইনঅ্যাপেল ফ্লেভার, এই ফ্লেভার ওরই তেলের মতো। এটা হচ্ছে অ্যাপেল ফ্লেভার, এক দারুণ গ্রান আসতেছে।
lemon flavour.
এটা লেমন ফ্লেভার। এই মেশিনের মাধ্যমে এগুলা বানানো হয়।
হ্যাঁ,
একটু বলি কি বাইরে? হ্যাঁ হ্যাঁ, ওই যে।
দেখেন কত ভেজাল পণ্য তৈরি করছে, এগুলো আমরা বাচ্চাদেরকে খাওয়াই। আসলে এগুলো আমি রিকোয়েস্ট করব, আপনারা বাচ্চাদেরকে এগুলা ভুলেও খাওয়াবেন না, এবং যারা দোকানদার আছেন তারা এগুলা ভুলেও কিনবেন না। এগুলা কিনলে দোকানে পেলে আপনাদের জরিমানা করা হবে। এই দেখেন, এই যে আর্টিফিশিয়ালভাবে এগুলা বানানো হচ্ছে শুধু ফ্লেভার দিয়ে, ফ্লেভার পানি আর কেমিক্যাল ছাড়া এখানে আর কোনো কিছুই নেই। এই যে ওরই ফ্লেভার রে, বাহ কি সুন্দর ফ্লেভার।
ক্যান্সার, সব ক্যান্সারের ইয়ে।
এগুলা ক্যান্সার নিশ্চিত।
খাইলে কিছু হয় না?
বাবা।
দেখি।